Sherebangla cricket স্টেডিয়ামের মূল মাঠের মূল উইকেটে সাজানো হয়েছে ম্যাচ সিনারিও, জ্বালানো হয়েছে ফ্লাডলাইট। পুরো ম্যাচের মতো ফিল্ড পজিশন সেট করে অনুশীলন করছেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের দুই ওপেনার তানজিদ তামিম এবং সৌম্য সরকার। তবে দেখা গেল ফেস করা বেশিরভাগ বলই তামিম ডিফেন্ড করছেন ব্যাট দিয়ে, মাঝে মাঝে ছেড়ে দিচ্ছেন বাইরের বল। তবে বেশিরভাগ সময়ই সেসব বলে আদায় করে নিয়েছেন সিঙ্গেল। খেলেছেন তার ওপেনিং পার্টনার সৌম্য সরকারের সঙ্গে প্রান্তবদল করে। এমন ঠান্ডা মাথার স্থিতিশীল ব্যাটিং দেখে মনেই হবে না মাত্র কদিন আগেই শেষ হওয়া বাংলাদেশ প্রিমিয়ার লিগে তামিম হাঁকিয়েছেন সবথেকে বেশি ছক্কা। তানজিদ হাসান তামিম একা নন, জাতীয় দলের আরেক hard hitter batter Jaker Ali অনিককেও 10ই ফেব্রুয়ারি রাতের অনুশীলনে দেখা গেল ঠান্ডা মাথায় ব্যাট চালাতে। অ্যাপ্রোচ দেখেই বোঝা যাচ্ছে সিঙ্গেল নিয়ে খেলার কথাই যেন বলা হয়েছে তাদের। নিজের জায়গা মতো বল পেয়েও সজোরে হাঁকানোর বদলে জাকের নিয়েছেন সিঙ্গেল। একটা সময় তার ব্যাটিং পার্টনার সৌম্য মাঠ থেকে উঠে গেলেও একা একাই ব্যাটিংটা করে যান জাকের আলী অনিক। দৌড়ে রান নেন বলে বলে, যেন নিজের ফিটনেসের চূড়ান্ত পরীক্ষা দিচ্ছেন এই ব্যাটার। অবশ্য একেবারেই যে বড় শট খেলেননি এই দুজন তা নয়, পেস বোলারদের বলে দারুণ সব শট খেলেছেন ওপেনার তামিম। ফিনিশারের ভূমিকায় দলের সাথে থাকা জাকেরও বাউন্ডারি হাঁকিয়েছেন বাউন্সারে। আর এই দুজনের সব প্রস্তুতি যে আসন্ন আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিকে সামনে রেখে তা আলাদা করে বলার অপেক্ষা রাখে না। অনুশীলনের পুরো সময় জুড়ে আউট না হয়ে বেশি সময় মাঠে থাকার চেষ্টাই চালিয়েছেন এই দুজন। অনুশীলনের পুরোটা সময় জুড়ে প্লেয়ারদের সঙ্গে ছিলেন দলের সিনিয়র সহকারী কোচ সালাউদ্দিন, প্রধান কোচ ফিল সিমন্সও ছিলেন মাঠে। প্লেয়ারদের দেখে দেখে এবং স্ট্রাইক রোটেট করে খেলতে বলার ইনস্ট্রাকশনটা যে তাদের কাছ থেকেই এসেছে, অনুশীলনের পর বোঝা গেল সেই ব্যাপারটাই। গত বেশ অনেক দিন ধরেই প্লেয়াররা খেলেছেন টি-20 টুর্নামেন্ট, কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি হবে 50 ওভারের ফরম্যাটে। তাই মানসিকভাবে প্লেয়ারদের 50 ওভারের জন্য প্রস্তুত করতেই এই উদ্যোগ। এমন কথা অবশ্য অনুশীলনের আগে প্রেস কনফারেন্সে নিজেই বলেছিলেন প্রধান কোচ ফিল সিমন্স। বলেছিলেন, নিজেদের প্রস্তুত করতে প্লেয়াররা মাঠে সময় দিচ্ছে বেশি।
Look, we've had 2 days now to the start of the camp, and in those 2 days, I have seen no residue from BPL in the players that have been here so far.
দেখুন, আমরা 2 দিন হলো ক্যাম্প শুরু করেছি। এখন পর্যন্ত যারা এসেছে তাদের মধ্যে বিপিএল নিয়ে কিছুই এই 2 দিনে আমার চোখে পড়েনি। ক্রিকেটাররা মাঠে সময় দিতে চাচ্ছে এবং দীর্ঘ সময় ব্যাট করার চেষ্টা করছে।
I just see players looking to get time in the middle and get that frame of mind of batting long and bowling in the right areas for 50 over cricket.
50 ওভারের ক্রিকেটে জায়গা মতো বলও করতে হবে। আমি মনে করি না বিপিএল ক্রিকেটারদের উপর কোনো প্রভাব ফেলবে।
So I don't think it's going to affect them in any way.
আগামী 19 ফেব্রুয়ারি থেকে পাকিস্তান এবং সংযুক্ত আরব আমিরাতে শুরু হবে আইসিসির mega event ICC champions trophy. আর সেই টুর্নামেন্টকে সামনে রেখে ইতোমধ্যেই পুরোদমে অনুশীলন শুরু করেছে টাইগাররা। Adib Ashraf, Cricfrenzy.